মাহমুদুল্লাহ রিয়াদ বিসিবির একাডেমি মাঠে এসেই হালকা স্ট্রেচিং করে নিলেন। তারপর প্যাড আপ করে হেলমেট মাথায় দিয়ে ব্যাট নিয়ে প্রস্তুত হলেন ব্যাটিং ড্রিল করতে। কিছুক্ষণ ব্যাটিং ড্রিল করে একাডেমি মাঠের নেটে প্রবেশ করলেন বলার ও থ্রোয়ারের ছুড়ে দেওয়া বলে ব্যাটিং অনুশীলন করতে। জাতীয় দল থেকে অবসর নিলেও চার দিন পর শুরু হতে যাওয়া এনসিএলে অংশগ্রহণ করবেন এই সাইলেন্ট কিলার। এনসিএলকে ঘিরে প্রতিনিয়ত তার এই কঠোর ঘাম ঝরানো অনুশীলনই বলে দেয় ক্রিকেটের প্রতি তার ডেডিকেশন কতটা। আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নেওয়া মাহমুদুল্লাহ রিয়াদ চালিয়ে যেতে চান ঘরোয়া ক্রিকেট লিগগুলো। সম্প্রতি যুক্তরাষ্ট্রে আয়োজিত আটলান্টা ওপেন টি টোয়েন্টি টুর্নামেন্টে সাকিব আল হাসানের পাশাপাশি অংশ নিতে যাচ্ছেন তিনিও। যুক্তরাষ্ট্রভিত্তিক দল আটলান্টা ফায়ারের হয়ে খেলবেন বাংলাদেশের এই অভিজ্ঞ অলরাউন্ডার। আগামী সাত থেকে বারো অক্টোবর পর্যন্ত অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্ট, যার ভেন্যু যুক্তরাষ্ট্রের রাইডার শহরের পরমবীর ক্রিকেট কমপ্লেক্স। এর আগে চোদ্দ সেপ্টেম্বর থেকে তিন অক্টোবর পর্যন্ত বগুড়া, রাজশাহী ও সিলেটে অনুষ্ঠিত হতে যাওয়া এনসিএলে নিজের ব্যাটিং সক্ষমতা আরও একবার যাচাই করে নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তবে আন্তর্জাতিক ক্রিকেট ছাড়লেও এভাবে কতদিন আর ক্রিকেটের প্রতি ভালোবাসার টানে ঘরোয়া ও ফ্র্যাঞ্চাইজি লিগগুলো খেলে যাবেন তিনি, তার উত্তর সময়ই বলে দেবে। রাকিব রাজ, Banglasportz.